সৎ সাহস আর নিষ্ঠার সাথে যদি একটি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন তাহলে আপনার জীবন পরিবর্তন হবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। যারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা জানেন আমাদের কারখানায় কোনো খুচরা অর্ডার নেওয়া হয় না, কিন্তু একটি আপু খুব রিকোয়েস্ট করেছিল যে আমাকে কিছু ম্যাট বানিয়ে দিন, আমার একটি পেজ আছে, আমি ওই পেজে বিক্রি করব। তো সত্য কথা বলতে এত রিকোয়েস্ট করলো যে আপুটার কথা আমি ফেলতে পারিনি। তো আমি কিছু ম্যাট বানিয়ে দিচ্ছি কাস্টমাইজ করে। আপুটি বলল যে আপনি আপনার মন মতো কয়েকটা ম্যাট বানিয়ে দেন, ইনশাল্লাহ আমার পছন্দ হবে। তো যার কারণে আমি একটি ডিজাইন দিয়েছি, ওই ডিজাইন অনুযায়ী বানানোর চেষ্টা করছে। তো আপনারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। প্রিয় ভিউয়ার, আপনারা জানেন আমরা পাট এবং হোগলা পাতা নিয়ে কাজ করি। এগুলো থেকে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট তৈরি হয় যা বিশ্বের অনেক দেশেই এখন রপ্তানি হচ্ছে। তো এরই মধ্যে কিছু অর্ডার অনলাইন থেকে আসে যা আমরা বানানোর চেষ্টা করি। আপনারা চাইলে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারেন। তো আমাদের ভিডিওগুলো যখন আপনারা দেখেন তখন সত্যি আমাদের অনেক ভালো লাগে এবং আরো অনুপ্রাণিত হই। যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।